সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাবো অত্র বিদ্যালয়ের কর্ণধার, অত্র বিদ্যালয়ের পরিচালক, আমাদের সবারই আস্থাভাজন জনাব আব্দুল লতিফ সাহেবকে। আমাদের অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আব্দুল লতিফ সাহেব আজকে আমাদের আবু কায়িদ শিকদার ভাইয়ের শোকসভায় গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
দুই চারটা কথা শুনো। শাহজালাল রহমতুল্লাহ উচ্চ বিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের আবু কায়েদ শিকদার স্মরণে শোকসভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সম্মানিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, উপস্থিত আছেন পার্শ্ববর্তী গাগুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং আমার সম্মুখে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। আসসালামু আলাইকুম। আসলে কায়েদ শিকদারের ওর গুণের কথা বলে শেষ করা বড়ই মুশকিল, শেষ করা যাবে না। তারপরেও আমি দু চারটি কথা তোমাদের সামনে তুলে ধরব। সে 1996 সাল থেকে এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকেই আবু কায়েদ শিকদার, যার স্মরণে আমরা আজকে এই আয়োজন করেছি, সে ওই 1996 সাল থেকে এই বিদ্যালয়ে কর্মচারী হিসাবে নিয়োজিত আছিলেন। উনি যখন এই বিদ্যালয়ে আমাদের সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সব কাজ সমাধান করতে পেরেছেন। এই অত্র এলাকায় তোমরা আসলে শুনে আরও আনন্দিত হবে, আবু কায়েদ শিকদার চতুর্থ শ্রেণীর কর্মচারী ছিলেন, কিন্তু অনেক মানুষে জানে আবু কায়েদ শিকদার চতুর্থ শ্রেণীর কর্মচারী নয়, সে শিক্ষক হিসাবে তাকে স্যার বলে অনেকেই সম্বোধন করেছেন। অনেকেই জানে সে অত্র বিদ্যালয়ের শিক্ষক, এটা তার গর্বের। অষ্টম শ্রেণী পাশ করে এই বিদ্যালয়ে এসে কর্মরত ছিলেন। কর্মরত থাকাকালীন সে উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছেন আমার জানা সত্ত্বে।
ইভেন সে এইচএসসি কলেজেও এইচএসসিতে ভর্তি হয়েছেন, এইটুকু আমি জানি। তার কর্ম পরিচালনায় কোনো দোষ ত্রুটি আমি দেখিনি। এখন স্টাফ আমাদের চতুর্থ শ্রেণীর পাঁচজন, ওই সময় ছিল মাত্র দুইজন, ছাত্রছাত্রী কমতি ছিল না। এই একজন ছিল চতুর্থ কর্মচারী হিসাবে, আরেকজন ছিল অত্র বিদ্যালয়ের নৈশ প্রহরী হিসাবে। এই পাঁচজনের কাজ আবু কায়েদ শিকদার একা করতে পেরেছে। আমি দেখেছি কোনো অনুষ্ঠান যদি হয়েছে, ও অনুষ্ঠান শুরু করার আগে আমি এখন বলি, ওদেরকে বলি যে কালকে একটা অনুষ্ঠান হবে, তোমরা অনুষ্ঠানে যাবতীয় কার্যক্রম সম্পাদন করো। কিন্তু আবু কায়েদ শিকদারের কথা বলা লাগছে না। ও দেখা গেছে কালকের যে অনুষ্ঠানটা আজকেই সে সেটা কালকের অনুষ্ঠানের সমাধান করার জন্য যাবতীয় কার্যক্রম সম্পাদন করেছে। এই অত্র এলাকায় আবু কায়েদ শিকদার বিশেষ করিয়া এই অত্র এলাকার প্রাক্তন ছাত্র যে ছিল, আছে, তাদের উস্তাদ তাদেরকে লেখাপড়া করাইছে, প্রাইভেট পড়াইছে, বিভিন্ন বাড়ি বাড়ি গিয়ে সে টিউশনি করেছে। এই যে ও, আমি এসে দেখেছি এখানে যে একটা ফ্যান সোসাইটি আছে, এই ফ্যান সোসাইটির সম্মানিত সভাপতি সুমন ভাই, এই সুমন ভাইকে ছোট কাল থেকে সে লেখাপড়া করিয়েছে। সেই সুমন ভাই এখন সে লন্ডন থেকে ঘুরে এসেছে। ইভেন এলাকায় সে এখন এই ফ্যান সোসাইটির একজন সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছে। এইরকম অনেক প্রাক্তন ছাত্রছাত্রী ওর ছাত্র ছিল, ওকে এই প্রাক্তন ছাত্রছাত্রীদেরকে ও বাড়ি বাড়ি গিয়ে লেখাপড়া করাতো। আবু কায়েদ শিকদার এমন ধরনের একজন লোক ছিল, সে সার্বক্ষণিক এই বিদ্যালয়ে থাকতো। আমি দেখেছি সে সকাল 9টা থেকে সে বিদ্যালয়ে উপস্থিত থেকেছে এবং সে 4টার সময় এখান থেকে এসে গোসল টোসল করিয়া, স্কুল পরিষ্কার করিয়া, আগামী দিনের স্কুল মানে সুন্দরভাবে, জাঁকজমকভাবে কালকে কিভাবে স্কুলটা চলতো সেই ব্যবস্থা করে সে স্কুল থেকে স্কুল পরিত্যাগ করতো, এতটুকু ছিল।